আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হিলের মধ্যে 3 ইঞ্চি হিলের মধ্যে লেডিস ইউনিক প্রোডাক্ট এবং কি হাই হিলের পণ্য। 3 ইঞ্চি হিলের লেডিস কেডস, 3 ইঞ্চি হিলের ladies Keds, total unique product. যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, ব্যতিক্রম কিছু পণ্য, সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এটা কালার দুইটা, দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, হিলগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্যাটার্নগুলো দেখেন, টোটালি হাই কোয়ালিটির পণ্য। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি চাইনিজ পণ্য, হাই কোয়ালিটি চাইনিজ পণ্য, টোটালি ব্যতিক্রম পণ্য। এগুলো যারা নিতে চান টোটালি স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এটা আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখেন। যারা দামি পণ্য চান, হাই কোয়ালিটির পণ্য চান, তাদের জন্য এই ভিডিওটা। যারা মানে দামি পণ্য চান, হাই কোয়ালিটির পণ্য চান, প্যাটার্নগুলো টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, কোয়ালিটিফুল জিনিস। এগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ পণ্য, কোয়ালিটিফুল জিনিস। 3 ইঞ্চি হিলের মধ্যে প্যাটার্নটা খুবই উন্নত মানের, ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন, টোটালি হাই কোয়ালিটির পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, কালারগুলো দেখবেন, ডিফারেন্স কালার, কালারগুলো দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, পছন্দ হওয়ার মতন কালার, প্যাটার্নগুলো উন্নত মানের, হাই কোয়ালিটি, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তাছাড়া যদি আমার অন্য ভিডিওগুলো দেখেন, দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, কম দামি দামি সব ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। এই টাইপের হাই কোয়ালিটির পণ্যগুলো এখন নিয়ে আসলাম শীতের জন্য। শীতের জন্য হাই কোয়ালিটির পণ্যগুলো নিয়ে আসলাম। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, পণ্যগুলো পেয়ে যাবেন।